এটি হলো শ্রীপুর গাজীপুরে, শ্রীপুর পৌরসভার ঐতিহ্যবাহী মাওনা বাজার, মাওনা ইউনিয়ন, গাজীপুর শ্রীপুর, শ্রীপুর থানা। মাওনা বাজার ঐতিহাসিক বাজার, সপ্তাহে দুই দিন বসে, বৃহস্পতিবার আর রবিবার দুদিন হাট বসে। বাজারে তরকারি খুব স্বল্প মূল্যে বিক্রি হয়, খুব স্বল্প মূল্যে বিক্রি হয়। সপ্তাহে দুই দিন বাজার বসে, সেই জন্য আপনাদেরকে বিভিন্ন বাজার, হাট বাজার আপনাদেরকে আমার চ্যানেলে ঘুরে দেখানো হয়। আমার চ্যানেলটি হলো কৃষি উদ্যোগ, কৃষি উদ্যোগ দিয়ে সার্চ দেবেন, আসবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, যেন সবার আগে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা হলো মাওনা বাজার। আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখাচ্ছি আপনাদের পুরা বাজারটা ঘুরায় দেখাচ্ছি। আপনারা যদি বাজার আসেন
যাও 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 যাও, দিয়ে দাও, সব সব দিয়ে দাও।
ময়মনসিংহ রোডে মাওনা চৌরাস্তায় নামবেন। মাওনা চৌরাস্তা নেমে পশ্চিম দিকে একটা রাস্তা আসছে, রাস্তাটা হচ্ছে ফুলবাড়িয়া। ওই মাওনা চৌরাস্তা থেকে কিছু দূর আসলেই আপনার পিয়ারালি কলেজ, এটাই মাওনা বাজার, ঐতিহাসিক ওই মাওনা বাজার, শ্রীপুর থানা, গাজীপুরে। পুরো বাজারটা ঘুরে দেখাচ্ছি। কৃষি কাঁচা বাজার, যে বাজারে নিত্য নতুন চলে। আলু 20 টাকা কেজি, টমেটো 20 টাকা কেজি। ভাই কাঁচামরিচ কত করে ভাই? আধা কেজি 30। করলা, করলা
এত কে
করলা 60 টাকা কেজি, কাঁচামরিচ 60 টাকা কেজি। বিভিন্ন শাকসবজি।
বিভিন্ন শাকসবজি। এটা হলো গাজীপুর শ্রীপুরে ঐতিহ্যবাহী মাওনা বাজার। আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে বিভিন্ন বাজারের চিত্র আপনাদেরকে তুলে ধরতে পারি। এটা হলো আজকের বাজার, আর ওইটা হলো মাছের বাজার, মাওনা বাজার মাছের বাজার, কাঁচা বাজার, বিশাল বড় বাজার। এটা হলো মাছ বাজার, বিশাল বড় বড় মাছ বাজার, বিশাল মাছের বাজার। যাই হোক, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটিকে। এটা ঐতিহ্যবাহী মাওনা বাজার। আমি এখন বাজার থেকে বেরিয়ে যাব, বাজার থেকে বেরিয়ে যাচ্ছি। তরমুজ 50 টাকা কেজি, টমেটো 50, আপনার তরমুজ 50 টাকা কেজি বিক্রি হচ্ছে। টমেটো 20, লাউ শাক 20 টাকা মুড়া, পাতাকপি। ভাই লেবু আজকে কত করে বিক্রি করতেছেন? লেবু 160 টাকা কেজি। আজকে লেবুর বাজার 160 টাকা কেজি। টমেটো কত কেজি ভাই? আজকের বাজারে টমেটো 20 টাকা কেজি। আমার চ্যানেলের সঙ্গে সাথে থাকবেন। আপনাদেরকে প্রতিদিন বাজারে আপডেট জানানোর জন্য বাজার বাজার আসি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সকলে দেখবেন, আশা করি অবশ্যই ভালো লাগবে। আমি বাজার থেকে বেরিয়ে যাবো এখন। সকল প্রকারের বাজার এই বাজারে পাওয়া যায়। আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।